দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সাদর সম্ভাষণ। ফিরে এসেছি গণিতের আরও একটি বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি সকল বোর্ড 2018 সালে এসএসসি পরীক্ষা এসেছিল। কাজেই বুঝতে পারছো আজকের ক্লাসটি বেশ গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসের গোটা প্রহর জুড়ে আমি তন্ময় জুয়েল আছি তোমাদের সাথে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নেব আমাদের আজকের প্রথম প্রশ্নটি। প্রশ্ন একে বলা হয়েছে এই অক্ষরটির ঘূর্ণন কোণ কত? আমরা জানি এই অক্ষরটির ঘূর্ণন কোণ 180 ডিগ্রি। তাহলে একের উত্তর ঘ। আমরা প্রশ্ন দুই খেয়াল করি, যেখানে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর সি স্থূলকোণ এডি বিসি এর উপর লম্ব হলে নিচের কোণটি সঠিক। তাহলে আমরা তথ্য থেকে একটা চিত্র আঁকার চেষ্টা করি, যেখানে এই সি হচ্ছে স্থূলকোণ, তাহলে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ, তাহলে এটা এ, এটাকে দিলাম বি। এখন এই এ থেকে বিসি এর উপর লম্ব, ওকে লম্ব আঁকলাম, তাহলে এটা হচ্ছে ডি, এডি লম্ব। তাহলে এখন দেখে আমরা তথ্যগুলো খেয়াল করি যে কোন তথ্যটি আসলে সঠিক। আমরা দেখতে পাচ্ছি যে A B square equals to AC square plus BC square plus 2 BC into CD, এই তথ্যটি সঠিক। তার মানে দুইয়ের উত্তর হচ্ছে খ। তিন নম্বর প্রশ্নটি খেয়াল করি, কোনো ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা খেয়াল করি যে একটি ত্রিভুজের একটি বাহু হচ্ছে 9 আর অপর বাহু হচ্ছে 10। তাহলে এটা যদি এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এর মান হচ্ছে 9 এবং বি এর মান হচ্ছে 10, আর অন্তর্ভুক্ত কোণ থিটার মান দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কী হবে? Half into A B sine theta. তাহলে এ হচ্ছে 9 ইন্টু 10 ইন্টু সাইন কত degree? Sine 60 degree. Sine 60 degree মান হচ্ছে √3/2। তাহলে এটাকে আমরা হিসাব করতে পারি, হিসাব করলে যে মানটা আসবে ওটাই আসলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, কারণ এখানে অ্যান্সার আসছে 38.97, তিনের উত্তর খ। আমরা চার নম্বর প্রশ্নটি খেয়াল করি, একটি বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার, এর পরিধি কত? তাহলে একটি বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার যদি হয় তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, এখানে 2 আরটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে 2 পাই আর, তাহলে 2 আর এর মান কত? 24। তাহলে 24 আর পায়ের মান ইন্টু 3.1416 গুণ করলে যেটা হবে সেটাই আসলে আমার চারের উত্তর হবে 75.4, চারের উত্তর গ। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ঘনকের এক পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য 8√2 সেন্টিমিটার, ঘনকটির কর্ণ কত সেন্টিমিটার? তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি আমি এ ধরি তাহলে এক পৃষ্ঠের কর্ণ হবে √2 এ, অর্থাৎ এ √2। তাহলে এ √2-র মান কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে 8√2। তাহলে এই রুট টুটাকে ওই পাশে পাঠিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে এর মান দাঁড়ায় হচ্ছে 8। তাহলে এর মান যদি 8 হয় তা আমাকে বের করতে বলা হয়েছে ঘনকটির কর্ণ। তাহলে ঘনকের কর্ণের সূত্র হচ্ছে এ √3। তাহলে এখানে এর মান এখন আমি জানি 8 √3। তাহলে 8 √3 হচ্ছে আমার এই প্রশ্ন 5-এর সমাধান। তাহলে 5-এর উত্তর গ। আমরা 6 নম্বর প্রশ্নটি খেয়াল করি, গণসংখ্যার সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? গণসংখ্যার সারণী প্রস্তুত করতে হলে প্রথমে শ্রেণীর সংখ্যা প্রয়োজন, অর্থাৎ 6-এর উত্তর ক। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, পরিসংখ্যানের ক্ষেত্রে মধ্যক L plus N by 2 minus F C into H by F M, দেখতে পাচ্ছি আমরা সূত্রটি সঠিক। প্রচুরক equals to L plus F1 divided by F1 plus F2 into H, এটাও সঠিক। গাণিতিক গড় n plus 1 by 2, এই তথ্যটাই ভুল। তাহলে যেহেতু এই তথ্যটি ভুল, এটা যেখানে যেখানে থাকবে সেই উত্তরগুলো আমরা নিব না। তাহলে এটা বাদ, এটাও বাদ, এটাও বাদ। আমরা দেখতে পাচ্ছি 1 এবং 2 কোথায় আছে? 1 এবং 2 আছে কতে, অর্থাৎ 7-এর উত্তর হচ্ছে ক। আমরা 8 নম্বর প্রশ্নটি খেয়াল করি যে tan A equals to 4/3 হলে সেক এর মান কত? তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। এখানে ট্যান যদি এটাকে থিটা ধরি, তাহলে ট্যান এ, এটা যদি এ হয় তাহলে ট্যান এর মান কি হবে? যে লম্ব বাই ভূমি। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হলো ভূমি। তাহলে এই অতিভুজের মান কত হবে? পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই করলে এটার মান আসলে 5 হবে। আমি একটু করে দেখাই, 4 square plus 3 square equals to 5। তাহলে এই বাহুর মান হচ্ছে 5। তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। বের করতে বলা হচ্ছে সেকের মান, সেক এ। সেক এ আসলে কি হবে? সেকের সূত্র হবে অতিভুজ বাই ভূমি। এখানে অতিভুজ হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 3, তাহলে 5/3। তার মানে 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 5/3। 8-এর উত্তর ঘ। 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে ত্রিকোণমিতির ক্ষেত্রে যে নিচে তিনটে তথ্য দেওয়া আছে, কোন তথ্যগুলি সঠিক খুঁজে বের করতে হবে। তাহলে sec square theta plus tan square theta equals to 1, দেখতেই পাচ্ছি এই তথ্যটি ভুল। Cot square theta equals to 1 minus cosec, এই তথ্যটিও ভুল। আমরা জানি cosec square theta minus cos square theta equal to 1, তাহলে এই তথ্যটি সঠিক নয়। Cosec square theta equals to 1 minus sine square theta, এটা সঠিক দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমরা নিতে পারবো। তার মানে আমার 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আমরা 10 নম্বর প্রশ্নটি খেয়াল করি, x plus 3 into x minus 3 equal 16 হলে এক্স এর মান কত? তাহলে এটাকে আমরা একটু হিসাব করতে পারি, এই এক্সটাকে এ ধরো, এটাকে বি ধরো, a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র ইকুয়ালস টু 16। তাহলে এক্স স্কোয়ার 3-এর স্কোয়ার করলে কত হয়? 9। তাহলে এই 9কে আমি ওই পাশে পাঠালে প্লাস, এটাকে আমি মাইনাস, ওই পাশে পাঠালে হয়ে যাবে প্লাস, তাহলে 16 প্লাস 9, তাহলে এক্স স্কোয়ারের মান কত হচ্ছে? এক্স স্কোয়ারের মান হচ্ছে 25। এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, রুট হয়ে যাবে। 25-এ রুট করলে কত হয়? 25-এ রুট করলে হয় 5, কিন্তু যেহেতু এই সংখ্যাটাকে রুট করেছি একবার প্লাস একবার মাইনাস, প্লাস মাইনাস 5 হবে, তাহলে আমার 10-এর উত্তর হচ্ছে প্লাস মাইনাস 5, তার মানে 10-এর উত্তর ক। 11 নম্বর প্রশ্নের জন্য একটি চিত্র দেওয়া আছে যে ABC একটি সমকোণী ত্রিভুজ, আমরা দেখতে পাচ্ছি এটা সমকোণ।
আর এই সি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এ বি বাহুর মান দেওয়া আছে 6 মিটার, আমাকে বের করতে বলা হচ্ছে বিসি বাহুর মান, অর্থাৎ এই বাহুটার মান। খেয়াল করো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে এই লম্ব বাই ভূমি আমরা ট্যানের সূত্রকে অ্যাপ্লাই করতে পারি। ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে tan theta √3 equals to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 6 আর ভূমি বিসি, এই বিসির মানই আমাকে বের করতে হবে। তাহলে আড়গুণন করতে পারি, আড়গুণন করলে কি হচ্ছে √3 BC equals to 6, তাহলে এই √3 ওই পাশে যে ভাগ হয়ে যাক, তাহলে বিসি সমান 6 বাই √3। এমন কোনো উত্তর আমাদের এখানে নেই, তাহলে এটাকে নিয়ে আর একটু কাজ করতে হবে। এই 6কে আমরা লিখতে পারি 2 ইন্টু 3, তার মানে 3 মানে দুইটা √3, তাহলে √3 ইন্টু √3, আর নিচে লিখলাম একটি √3, উপরে √3 নিচে √3 কেটে যায়, থাকে কি 2 √3। তার মানে 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2 √3, অর্থাৎ 11 উত্তর ক। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে বৃত্তের প্রতিসাম্য রেখা কতটি? বৃত্তের প্রতিসাম্য রেখা অসংখ্য। আমরা 13 নম্বর প্রশ্নটি খেয়াল করি। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? আচ্ছা, ক্ষুদ্রতম কোণের মানটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, আর এখানে যে অনুপাতগুলো আছে এই অনুপাতে যদি আমি যোগ করি তাহলে 3 + 4 + 5 সমান হয় 12 বা 12। আচ্ছা, তাহলে আমার ক্ষুদ্রতম কোণটা কোনটা? এই যে ছোট অনুপাতটা, এটা হবে আমার ক্ষুদ্রতম কোণ। তোমরা ক্ষুদ্রতম কোণ, বৃহত্তম কোণ, সকল কোণের মানই এখান থেকে বের করতে পারবা। তাহলে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 এর কোন কোণের মান চাইছে? ছোট কোণের মান, তার মানে 3, ক্ষুদ্রতম কোণ 3, আর এটার অনুপাতের যোগফল কত হয়? 12। তাহলে এখানে দিয়ে এটাকে ভাগ করলে কত হয়? 15, 15 গুণ 3, 3 15 45। তার মানে 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 45 ডিগ্রি, অর্থাৎ 13-র উত্তর খ। 14 নম্বর প্রশ্নটি খেয়াল করো, 8 + 16 + 24 + ডট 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 ধারাটির নবম পদ কত? নবম পদ বের করতে বলা হয়েছে আমাকে। আচ্ছা, আমরা ধারাটি একটু খেয়াল করি। 8 + 16 কত বাড়ছে? 8, তারপরে কত বাড়ছে? 24, আরও 8 বাড়ছে, মানে এইটি হচ্ছে সমান্তর ধারা, প্রত্যেকবার 8 8 করে বাড়ছে। তাহলে তোমরা চাইলে এটাকে কিন্তু সমান্তর ধারার পদের সংখ্যা সূত্র দিয়েও করতে পারো, বেশিক্ষণ সময় লাগবে না। আবার চাইলে সূত্র না ব্যবহার করে ডিরেক্ট ক্যালকুলেটরতে হিসাব করে তোমরা চাইলে বের করতে পারো। এখানে 24 তৃতীয় পদ, তার সাথে আরও 8 যোগ করলে চতুর্থ পদ, তার সাথে আরও 8 যোগ করলে পঞ্চম পদ, ষষ্ঠ পদ এবং নবম পদ পর্যন্ত করা যায়। আমি তোমাদেরকে সূত্র দিয়ে এর ব্যাপারটাকে সমাধান করে দিচ্ছি যে এখানে প্রথম পদ হচ্ছে 8, তার মানে এ প্লাস, তাহলে এ হচ্ছে এ, এর মান হচ্ছে 8, a plus n minus 1, এ হচ্ছে নবম পদ 9 মাইনাস 1, ডি এর মান 16 থেকে 8 বিয়োগ করো থাকবে 8, তাহলে ডি এর মান হচ্ছে 8। তাহলে হিসাব করলে কত হচ্ছে 8 প্লাস 8, 8 প্লাস এখানে 8, 9 থেকে 1 যদি বিয়োগ করে দিই থাকে 8, 8 গুণ 8, 8 8 64, তাহলে 64 আর হচ্ছে 8 যদি আমি যোগ করি তাহলে হয় 72, অর্থাৎ 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক।
আমরা এখন 15 নম্বর প্রশ্নটি খেয়াল করব। 15 নম্বর প্রশ্নটি বলা হয়েছে কোনটি স্বাভাবিক সংখ্যা। দেখতেই পাচ্ছ এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, তার মধ্যে এই যে ঘ নাম্বারটা এটাই হলো আমার স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 3 হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা। আমরা 16 নম্বর প্রশ্নটি খেয়াল করি, নিচের কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি প্রকাশ করা যায়। এ ইন্টারসেকশন বি মানে কি? এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে যে উপাদানটি এর মধ্যে থাকবে আবার বি এর মধ্যেও থাকবে। তাহলে আমরা নিচের তথ্যগুলোকে খেয়াল করি। এখানে দেখতে পাচ্ছি X element of not element of B, তার মানে এখানে not belongs to B, এই তথ্যটা তো যাচ্ছে না, এটা বাদ। এখানে দেখতে পাচ্ছি এটাও যাবে না। এখানে আছে কি এক্স এলিমেন্ট অফ এ এবং এক্স এলিমেন্ট অফ বি, তার মানে আমরা এই গই হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর যে এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, তার মানে এর উপাদান এক্স এর মধ্যে আছে আবার বি এর উপাদান এক্স এর মধ্যে আছে, তার মানে 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। আমরা 17 নম্বর কোশ্চেনটি খেয়াল করি যে নিচের কোন অন্বয়টি ফাংশন। ভালো করে এই তথ্যটি খেয়াল করো, যেখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে জোড়ায় জোড়ায়, আর যেখানে হচ্ছে এই অন্বয়টি আসলে কি হবে যে ক্রম সংখ্যা, মানে ক্রম সংখ্যা, বুঝতেই পারছো যে সংখ্যার ক্রম থাকবে, মানে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রম সংখ্যা কোনটি আছে, একের পরে 2 ঠিক আছে, একের পরে 3 এটা ঠিক নাই, এখানে -1-এর পরে 1 এটা তো না, মাঝখানে 0 ছিল, তাহলে এটাও হচ্ছে না, এটাও বাদ। আছে কি এখানে 2 3 1 2 ক্রমিক সংখ্যা। তাহলে আমার 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। নিচের রাশি থেকে 18 ও 19 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, আমরা দেখি এখানে একটা বীজগণিতিক রাশি দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা যে a square minus 5a minus 1 equals to 0। এখান থেকে আমার এই দুইটা কোশ্চেনের সলভ করতে হবে। তাহলে আমাকে প্রথমে এখান থেকে একটু a plus 1 by a এর মানটা বের করে নিতে হবে। তাহলে a square minus 1, আমি এই লাইনের পরে এই লাইনটা করছি, তাহলে এখানে 5a, এই 5a আমি ওই পাশে পাঠিয়ে দিই, এটা এখন -5a হয়ে যাবে প্লাস 5a। এখন কিন্তু আমি চাইলে এখান থেকে কমন নিতে পারি, যদি আমি এ কমন নিই তাহলে a minus 1 by a equals to 5a, তাহলে এইটাকেও তুমি ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে এ এ কেটে যায়, তাহলে কি হয় যে a minus 1 by a equals to 5। Okay, এখন আমার কিসের মান বের করতে হবে, a square plus 1 by a square, মানে a square plus b square সূত্র। তাহলে a square plus b square সূত্র কি, a plus b whole square অথবা a minus b whole square plus 2b, a plus b whole square minus 2b। এখন আমার কোনটা বসাবো আমি, এই যে মানটা থেকে খেয়াল করো মাইনাস, তাহলে আমার মাইনাসের সূত্রটা বসাতে হবে। তাহলে লিখতে পারি a minus b whole square, a minus b whole square plus 2ab, তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে 5, করলাম তার উপরে স্কোয়ার প্লাস 2, তাহলে 25 আর 2 কত হবে 27, 27। 18 নম্বর প্রশ্নের উত্তর গ। এরপরে 19 নম্বর প্রশ্ন খেয়াল করো যে a plus 1 by এর মান কত, এ প্লাস এর 1 বাই এর মান বের করতে গেলে আমার এই যে a minus 1 by এর এই মানটাকে একটু খেয়াল করতে হবে, কারণ আমরা এই মানটা থেকে এখানকার a plus 1 by a এর মান বের করতে পারবো। তাহলে a plus 1 by a whole square এর সূত্র কি, a minus 1 by a whole square plus 4a 4ab। ওকে, তাহলে এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা এখানে বের করেছিলাম 5, তাহলে লিখতে পারি 5, ফাইভের উপরে স্কোয়ার প্লাস 4। তাহলে এখানে ফাইভের স্কোয়ার করলে হয় 25, 25 যোগ 4 29। আমার লাগবে কি এ প্লাস ওয়ান বাই এ। আমার এ প্লাস ওয়ান বাই এর উপর যেহেতু একটা স্কোয়ার আছে, স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দাও, রুট হয়ে যাবে, তাহলে রুট হয়ে যাবে রুট ওভার 29। তার মানে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে রুট ওভার 29। 19-এর উত্তর ক। আমরা 20 নম্বর প্রশ্নটি খেয়াল করি, 3x minus 5y equal 7 একটি সমীকরণ এবং 6x minus 10y equals 15 এই সমীকরণ জোটটি। তাহলে এই সমীকরণ জোটটিতে কী কী কিছু তথ্য দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি যে কী কী তথ্য দেওয়া আছে, যে অসামঞ্জস্য, একটিমাত্র সমাধান আছে, পরস্পর অনির্ভরশীল। তাহলে আমরা দেখি একটু এখানে যে এক্স এর চলক, এটা হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে ওয়াই এর সহগ, এটা হচ্ছে আমাদের ধ্রুবপদের মান। তাহলে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ পরস্পর সমান দেখতে পাচ্ছি, কিন্তু এটা অসমান। তাহলে এখানে এটা হবে সামঞ্জস্য, এই তথ্যটি সঠিক এবং এর একটি মাত্র নয়, এর অসংখ্য সমাধান আছে, আর পরস্পর অনির্ভরশীল, এই তথ্যটি সঠিক। 2 নম্বরটি ভুল, যেহেতু 2 নম্বরটি ভুল উত্তরে আসবে না, তাহলে 1 আর 3 কোথায় আছে? 1 আর 3 আছে হচ্ছে 20-এর খতে, অর্থাৎ 20-এর উত্তর খ। আমরা 21 নম্বর প্রশ্নটি খেয়াল করি, 35 minus 2y minus Y স্কোয়ারের উৎপাদক কোনটি? তাহলে আমরা একটা উৎপাদকে বিশ্লেষণ করি, 35 মাইনাস, এটাকে মিডল টার্ম ব্রেকিং করি, 7y plus 5y minus Y square. তাহলে এখান থেকে 7 কমন নিলে কি হয় 5 মাইনাস ওয়াই, এখান থেকে 1 কমন নিলে 5, এখান থেকে ওয়াই কমন নিই, এখানে ওয়াই কমন নিয়ে যায়, তাহলে ওয়াই কমন নিলে 5 মাইনাস ওয়াই, তাহলে এখানে 5 minus y, 5 minus y common নেওয়া যায়, 5 মাইনাস ওয়াই এখানে থাকে 7 প্লাস ওয়াই, তাহলে এই 7 প্লাস ওয়াই হচ্ছে আমার এখানকার উৎপাদক। তাহলে 21 নম্বর প্রশ্নের উত্তর গ। নিচের চিত্রের আলোকে 22 ও 23 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা একটা চিত্র খেয়াল করি যে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, যেখানে সি কে ডি পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং এই তথ্যগুলো এখানে বলা হয়েছে। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি আমরা জানি, বাহুগুলোর মানও সমান এবং কোণগুলো সব 60 ডিগ্রি, সেই শর্তে এই এ কোণটার মানও 60 ডিগ্রি। তাহলে আমাকে বের করতে বলা হয়েছে কোণ বিএসি, কোণ বিএসি এর সম্পূরক কোণ। তাহলে এটাকে তুমি একটু টেনে আগায় দাও, তাহলে সম্পূরক কোণ এই পাশে একটা কোণ এবং সরলরেখার বিপরীত পাশে আর একটা কোণ হবে। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এখানে 180 থেকে তুমি 60 ডিগ্রিকে মাইনাস করে দাও, দিলে কত পাবা 120 ডিগ্রি, অর্থাৎ 120 ডিগ্রি। এটাই হলো আমার কোণ বিএসি এর মান। তাহলে 22-এর উত্তর ক। আমরা 23 নম্বর প্রশ্নটি খেয়াল করি যে কোণ এবিসি অর্থাৎ এই বি কোণটা, কোণ এবিসি প্লাস কোণ এসিডি, কোণ এসিডি অর্থাৎ এই যে বহিস্থ কোণটা, ত্রিভুজের বহিস্থ কোণ এই দুইটা কোণের যোগফল চেয়েছে, তাহলে এই কোণটার মান আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হলো 60 ডিগ্রি, তাহলে এই কোণটাও 60 ডিগ্রি, আবার এই কোণটাও 60 ডিগ্রি, আবার এই কোণটা ভিতরের এই কোণটাও কিন্তু 60 ডিগ্রি। এখন ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, তাহলে এখানে বহিস্থ কোণটা কি হবে? এই অন্তঃস্থ বিপরীত দিকে যে দুইটা কোণ আছে তাদের যোগফল, তাহলে 60 যোগ 60 কত হয়? 120 ডিগ্রি। তাহলে এই কোণটার মান হচ্ছে 120 ডিগ্রি এবং সাথে আছে কি এই দেখো বি কোণ ABC, অর্থাৎ এই কোণটা, তাহলে 120-এর সাথে এই 60কে তুমি যোগ করে দাও, যোগ করে দিলে কত হবে? 180 ডিগ্রি। তাহলে 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, যেখানে আমাদের দেওয়া আছে 180 ডিগ্রি। আমাদের 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো ত্রিভুজে কয়টি বহির্বৃত্ত আঁকা যাবে? একটি ত্রিভুজের তিনটি বহির্বৃত্ত আঁকা যাবে। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তোমরা একটা চিত্র দেখো, এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি, এই বৃত্তের মধ্যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দু আর এটা হচ্ছে একটি জ্যা, এইখানে হচ্ছে এটা লম্ব। তাহলে কেন্দ্রগামী যে জ্যায়ের উপর যদি লম্ব হয় সেই লম্বটি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, তার মানে এই ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। আচ্ছা, এখন খেয়াল করো, এটাই যদি আমি এখানে একটা বিন্দু কল্পনা করি যে এখানে একটা ও বিন্দু, তাহলে ও এ ডি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এটা হচ্ছে অতিভুজ, এটা একটা লম্ব আর একটা হবে ভূমি। তাহলে আমার বের করতে হবে কিসের মান? বের করতে হবে এ বি এর মান। তাহলে এ বি এর মান বের করার আগে আমার প্রয়োজনীয় ত্রিভুজ ব্যবহার করে এডি এর মান বের করা, কারণ আমি তোমাদের একটু আগেই বলেছি যে এডি আর বিডি পরস্পর সমান, তাহলে এডি যদি বের করতে পারি তার সাথে আবার এডি, অর্থাৎ এডিকে 2 দিয়ে গুণ করে দিলে আমি এবির মানটা পেয়ে যাব। তাহলে আমার প্রথম টার্গেট হচ্ছে এডির মানটা বের করা। তাহলে এখানে দেখতে পাচ্ছ অতিভুজের মান কত? 4। তাহলে আর এডির মান, তাহলে আমি লিখতে পারি AD square equals to 4 square plus 3 square. তাহলে এডি সমান এখানে যদি আমি 16, এটা মাইনাস হবে কারণ হচ্ছে অতিভুজ, আর এটা অতিভুজ যেহেতু অতিভুজটা সর্ববৃহৎ রাশি, তাহলে 16 মাইনাস হচ্ছে 9, তাহলে বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় 7। তাহলে এডির মান কি হবে? এডি এই যে রুটটা ওপাশে যায় হয়ে যাবে, দুঃখিত, এই যে স্কোয়ারটা ওই পাশে যায় হয়ে যাবে রুট, তাহলে এডির মান হচ্ছে √7। তাহলে এডির মান কি হলো? √7। তাহলে বিডির মান কি হবে? এটাও √7 হবে। তাহলে √7 আর √7 যদি আমি যোগ করি তাহলে হয়ে যাবে 2√7। অর্থাৎ আমার 25 নম্বরের উত্তর হচ্ছে খ। 26 নম্বর প্রশ্নটি খেয়াল করো যে ত্রিভুজ আঁকতে প্রয়োজন, ত্রিভুজ আঁকতে কী কী প্রয়োজন? এখানে তিনটি ইনফরমেশন দেওয়া আছে, তিনটি বাহু, হ্যাঁ ত্রিভুজ আঁকতে তিনটি বাহু জানা থাকলে ত্রিভুজ আঁকা যায়, দুইটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থাকলেও ত্রিভুজ অঙ্কন করা যায়, দুইটি কোণ ও একটি বাহু যদি থাকে তাহলে ত্রিভুজ অঙ্কন করা যায়। দেখা যাচ্ছে সবগুলো তথ্যই সঠিক, তার মানে 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ।
27 নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি, লগ যেখানে বেজ হচ্ছে 2√2 আর পাওয়ার হচ্ছে 64, তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে লগ 2√2 বেজের সাথে পাওয়ারটাকে এক করে দেয়া। তাহলে এখানে 2√2 আসলে ছিল কত? 64। 2√2 এর পাওয়ার কত দিলে 64 হয়? 2√2 এর পাওয়ার 4 দিলে 64 হয়। তাহলে এই 4কে আমি সামনে এনে লিখতে পারি লগ 2√2 পাওয়ারও 2√2। তাহলে এই যে লগ 2√2 এবং পাওয়ার যখন 2√2 হয় তখন এর মানটা হয় 1, তাহলে 4 × 1 = 4। তার মানে 27-এর উত্তর হচ্ছে ঘ, যেখানে 4 দেয়া আছে। আমরা 28 নম্বর প্রশ্নটি খেয়াল করি, এ এলিমেন্ট অফ আর হলে কোন কোন তথ্যগুলো সঠিক? A to the power 0 equals 1, যখন এ শূন্য এর সমান হবে না, তথ্য সঠিক। A inverse equals 1 by A, এটাও সঠিক দেখতে পাচ্ছি, আর এটির তথ্যটা ভুল, আমরা দেখতেই পাচ্ছি যে এটা ভুল। তাহলে 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1 এবং 2 কোথায় আছে? 1 এবং 2 আছে কতে, 28-এর উত্তর ক। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 2 to the power x plus 1 equals 32 হলে এক্স এর মান কত? তাহলে এটাকে আমরা একটু সমাধান করতে পারি যে 2 টু the পাওয়ার এক্সকে আমি এখানে চাইলে 2 square into x plus 1 equals to 32, তাহলে লিখতে পারি 2 to the power 2 x plus 2 equals 32 না লিখে আমি এখানে লিখতে পারি 2 এর উপর পাওয়ার 5, কারণ 2 এর পাওয়ার যখন 5 হয় তখন আসলে এটা 32 হয়। তাহলে দুই পাশ থেকে বেস বাদ দিতে পারি, দিলে কি হয় যে 2x plus 2 equals to 5, এইটুকু ওই পাশে পাঠাও, পাঠালে বিয়োগ হয়ে যাবে, তাহলে 2x equals to 3, এইটুকু ওই পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, তার মানে এক্স এর মান হচ্ছে 3/2। তাহলে 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, যেখানে 3/2 আছে। 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 3784.8 সংখ্যাটিতে লগের পূর্ণক কত? সংখ্যাটিতে লগের পূর্ণক হচ্ছে 3। আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটিকে লগের পূর্ণক হচ্ছে 3। 30-এর উত্তর খ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।